প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকোল তেলের সঙ্গে দুটি উপাদান মিশিয়ে একদমই ঘরোয়া পদ্ধতিতে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে আরও একটা ট্রিক্স নিয়ে যে কিভাবে আমরা প্রতিদিন রাতে নিজের ত্বকের যত্ন করতে পারি। শুধু মুখ নয়, আমরা হাতে পায়েও এই মিশ্রণটা কিন্তু ইউজ করতে পারি। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো যে কি কি লাগছে তার জন্য। তো এই দেখো, আমরা নিয়ে নিয়েছি একটা কাচের বাটি, তার মধ্যে নিয়ে নিলাম নারকোল তেল, তার মধ্যে নিয়ে নিচ্ছি দেখো আমরা ক্যাস্টর অয়েল, অল্প পরিমাণে নেবে। আর তোমরা কিন্তু এটা ফ্রিজেও স্টোর করে রাখতে পারো। তারপরে আমি দিয়ে দিলাম একটা ভিটামিন ই ক্যাপসুল। এই তিনটে উপাদান কিন্তু আমাদের মোটামুটি বাড়িতে সকলেরই থাকে, ঠিক আছে। এই তিনটে উপাদান সুন্দর করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, মিক্স করে। তারপরে আমাদের মুখটাকে কি করতে হবে, নর্মাল জল দিয়ে ধুয়ে আসতে হবে। নর্মাল জল দিয়ে ধুয়ে আস, কোনো ফেস ওয়াশ করার দরকার নেই। নর্মাল জল দিয়ে আমরা মুখটা ধুয়ে তারপরে এই মিশ্রণটা কিন্তু আমরা মুখে ইউজ করব কিংবা অ্যাপ্লাই করব। তো দেখো আমার কিন্তু মিশ্রণটা একদম রেডি। এবার মুখ আমি ধুয়ে চলে এসেছি। এবার এই মিশ্রণটা সুন্দর করে মুখে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এই মিশ্রণটা যে নারকোল তেল, ক্যাস্টর অয়েল আর ভিটামিন যে তেলটা দিয়েছি, এটা দিয়ে আমাদের সারা মুখে সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে। মানে হালকা হালকা করে আলতো হাতে প্রথমে তো লাগিয়ে নিতে হবে, লাগিয়ে আমাদের পাঁচ দশ মিনিট কিন্তু বন্ধুরা এটাকে রেখে দিতে হবে মুখের মধ্যে। এটা শুধু আমি মুখের ওপর অ্যাপ্লাই করছি, তোমরা কিন্তু হাতে পায়ে যে কোনো জায়গায়, গলাতে, সব জায়গাতেই অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করলেই কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি রেজাল্টটা পেয়ে যাবে। আলিশি করলে হবে না, প্রতিদিন রাত্রিরে বন্ধুরা তোমরা এটা একবার শুধু ইউজ করে দেখো, তোমাদের স্কিন হবে কতটা ফর্সা, ধবধবে, উজ্জ্বল এবং টান টান। তো দেখো আমার ইউজ করাতেই তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লেজ দিচ্ছে, চকচক করছে, দেখতেই পাচ্ছ। আমি সারা মুখে সুন্দর করে অ্যাপ্লাই করে নেবো। এটা আমাদের চোখের তলার কালিটাও কিন্তু দূর করে দেয়। তবে একদিনে তো সব কিছু যাওয়া সম্ভব নয়, আমাদের প্রতিদিন রাতে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে, ইউজ করতে হবে। তাহলে দেখবে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্টটা পেয়ে যাব। তো পাঁচ দশ মিনিট পর দেখো আমি এটাকে মুখে রেখেছিলাম। এবার এই মিশ্রণটা যে মুখে ছিল আমার, এবার সুন্দর করে আমাদেরকে মুখে মাসাজ করে নিতে হবে। এই রকমভাবে আমরা মুখটাকে টেনে টেনে আমরা আঙুল দিয়ে এইভাবে মাসাজ করে নেব, তাহলে দেখবে মুখের মধ্যে পুরো মিশ্রণটা অ্যাবজর্ব হয়ে যাবে। আর নারকোল তেল তো জানো খুবই উপকারী, তার সঙ্গে রয়েছে ক্যাস্টর অয়েল, তার সঙ্গে রয়েছে ভিটামিন ই। প্রতিটা উপাদানই কিন্তু আমাদের একদমই প্রাকৃতিক, কোনো এখানে বাজে কোনো মিশ্রণ নেই, কোনো কেমিক্যাল নেই, একদমই ঘরোয়া পদ্ধতিতে আমরা কিন্তু আমরা স্কিনের যত্ন নিয়ে নিতে পারি।
কোনো হার্মফুল কেমিক্যাল এখানে নেই, সবটাই কিন্তু প্রাকৃতিক উপায়ে আমরা দেখো করে ফেললাম, একদমই ঘরোয়া উপাদান উপাদান দিয়ে স্কিনের কেয়ার। এবার চলো মাসাজ হয়ে গেছে, মুখটা ধুয়ে আসি। তো দেখো মুখ ধুয়ে আমি চলে এসেছি। দেখো মুখটা কতটা ফ্রেশ ঝকঝকে আর টান টান লাগছে, দেখতেই পাচ্ছ। নর্মাল জল দিয়ে মুখটা একদম ধুয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ রেজাল্ট তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তোমাদের বন্ধু মনিকা চলে আসবো আবারও একটা নতুন কোনো হোম রেমেডি নিয়ে, যে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা আমাদের রূপের যত্ন নিতে পারি স্কিনের।